<laughs> না, আমরা।
গভীর জলে মাছ নাটকের ৬ নম্বর ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি গভীর জলের মাছ নাটকের ৬ নম্বর ভিডিওর আপডেট এবং রিভিউ ভিডিও। বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো গভীর জলের মাছ নাটকের ৬ নম্বর ভিডিওতে কী কী ঘটতে চলেছে। বন্ধুরা, আপনাদেরকে সর্বপ্রথম বলে দিই গভীর জলের মাছ নাটকের ৬ নম্বর ভিডিওতে কী কী হবে। বন্ধুরা, গভীর জলের মাছ নাটকের ৬ নম্বর ভিডিওতে হবে, ইতিমধ্যে সবাই জানেন তামিম শিকদারকে ফুটিয়ে বিয়ে করার জন্য নিয়ে গেছিলেন শায়লার সাথে, কিন্তু তাদের অর্থাৎ শায়লার সাথীর মেন উদ্দেশ্য এটি ছিল না। তাদের মূল উদ্দেশ্য ছিল তামিম শিকদারকে ফুটিয়ে কাজী অফিসের সামনে দাঁড় করিয়ে রাখবে। এই সুযোগে তারা ওই বাড়ি থেকে মূর্তিগুলো চুরি করে নিয়ে যাবে। বন্ধুরা, তারা শেষ পর্যন্ত তামিম শিকদারকে ফুটিয়ে নিয়ে গেল কাজী অফিসের সামনে। তামিম শিকদার অপেক্ষা করতেছে শায়লা সাথীর জন্য, কিন্তু সাথী এদিক দিয়ে তারা মূর্তি উদ্ধার করে নিয়ে চলে যায়। অন্যদিকে শান্ত তাদের প্লেনের কথা জানতো, সেই ফোন করে লামহার পরিবারকে জানিয়ে দেয়। এরপর আসল খেলা শুরু। বন্ধুর, অন্যদিকে শায়লার সাথে এবং মিরাজ ওই মূর্তিগুলো উদ্ধার করে নিয়ে যায়। ততক্ষণই তারা বাড়িতে চলে যায়, কিন্তু শায়লার সাথে এবং মিরাজের মা বাবাকে ধরে ফেলে তাদেরকে অপমান করে বাড়ি থেকে বের করে দেয়। বন্ধুরা, আসলে বন্ধুরা তারা আসল কারণটি ধরতে পারে নাই। বন্ধুরা, গভীর জলের মাছ নাটকের ৬ নম্বর ভিডিওতে দেখতে পারবেন তামিম শিকদারের সাথে শায়লার সাথে দেখা হবে, অন্যদিকে মিরাজের সাথে দেখা হবে লামহার। বন্ধুরা, তখনই জমে যাবে। বন্ধুরা, গভীর জলের মাছ নাটকের ৬ নম্বর ভিডিওতে জানতে পারবে তামিম শিকদার এবং লামহা তাদের ওই বাড়িতে আশ্রয় নেওয়ার সব কারণ। এরপর একদিকে শায়লার সাথে পেছনে গুড়গুড় করবে তামিম শিকদার, অন্যদিকে মিরাজের পেছনে গুড়গুড় করবে লামহা, কিন্তু তখন তারা পাত্তা দিবে না। বন্ধুরা, আসলে গভীর জলের মাছ নাটকে ৬ নম্বর ভিডিওটি অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও হতে যাচ্ছে। বন্ধুরা, জমে যাবে। বন্ধুরা, কে কে গভীর জলের মাছ নাটকের ৬ নম্বর ভিডিওটি দেখার জন্য অপেক্ষায় আছেন কমেন্টে জানান। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর মধ্যে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনার কাছে বেবি ভিলেজ প্রজেক্ট নাটকটি কেমন লাগে তা কমেন্টে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে লাইক তারিখ থাকবে মাত্র 2000টি। সবাই ছোটো তারিখটি পূরণ করে দিন। আর হ্যাঁ বন্ধু, prank king এর নাটকগুলো আসলে অসাধারণ হয়ে থাকে। বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগে? আপনাদের কাছে কেমন লাগে আরোহী এবং শায়লার সাথে মিরাজ, সাকিব, শান্ত, লামহা তাদের অভিনয় কমেন্টে জানাবেন আপনার পছন্দের তারকা। বন্ধুরা, আপনাদেরকে একটি কথা বলতে ভুলে গেছি। বন্ধুরা, গভীর জলের মাছ নাটকের ৬ নম্বর ভিডিওটি আগামী বৃহস্পতিবার দেখতে পারবেন। বন্ধুরা, আমাদের ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন গভীর জলের মাছ নাটকের ৭ নম্বর ভিডিওটি দেখতে। বন্ধুরা, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
এই ধরো একটু একটা সেভেন অথবা কোক আনবা আর বিস্কুট আনবা।
কিলে
আঙ্কেল খাবে কখন?
কিলে কিলে
2000 টি আনছে দিতে।
ঠিক পড়া নাকি?
ইয়ে ভুলে গেছে।
আর
আর না, আর না লাগবে না।
না ধরো তুমি আনো, যাও তুমি, আমি বলতেছি তুমি আনো।
না স্যার।
ধরো একটা বিস্কুট প্যাকেট আনবা আর ইয়া একটা সেভেন অথবা কোক 1 লিটারই আনবা। ধরো।
যাও।
জানা
ইয়ে আছে, ইয়ে গ্লাস আছে,
নিয়ে জানা, নিয়ে যায় না।
গ্লাস আনবা দুইটা।
ওই ওয়ান টাইমে খেলা সেগুন আছে, ওই নিয়ে আছে, নিয়ে আছে, দোলান তো একটা আছে ওয়ান টাইম। বসেন আঙ্কেল বসেন। বল খাইতে বলতে আমিও তো যাবো কিছুক্ষণ পরে। আমি একটু এই মোবাইলে রেজিস্টার না,
আমিও তো দাম কই, আমিও তো দাম কই।
নামজারি আবেদন করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি তো আবার কপি টপি কত কিছু না।
নামজারি কাজ করেন? ইয়া ইয়ে নামজারি কি এখন ইয়া লয় নাকি? নথি নথি লয় নাকি? এটে লন নেই। সকালবেলা বার করে দিয়েছে যে মানুষের, সকালবেলা বার করে দিয়েছে।
হ্যাঁ কি কর?
সাহিল ভাই কি অবস্থা আপনার?
আর খতিয়ান নিয়ে
আর দিয়ে ওই সকালবেলা
না, ইয়ে তো তার
ইয়ে দিছে তো নিয়ে কি ইয়া কোনো কিছু মিল নেই। ইয়া নামজারি আবেদন
আবেদন অনলাইনে করবো যে করন না।
অনলাইনে কোনো আন্ডা দিয়ে
এই তো এই তো এই তো আর এস খতিয়ান ইয়ে 55 16 ইয়ে।
আন্ডা দিয়ে আচ্ছা ঢুকি নাই তাহলে নুরুদ্দিন দিতে হবে, নুরুদ্দিন দিতে বা ইয়াতে হবে। দোনাতে চাইছো, দোনাতে চাইছো নি ওই ইয়াতে হবে, নুরুদ্দিন দিতে হবে।
তাই ইয়ে ইয়ে করো না, ওই ইয়ে
ও নলে এগুন দুগুলো চিনাই লই যাব।
ইয়ে থেকে ইয়া নাসিরের ওখান থেকে, নাসিরের ওখান থেকে এরকম সাইডটা দুটা সাইড।
আর আস না
আর এস খতিয়ান ইয়ে 55 55 16 মজুর ইয়া
মজা কত, মজা কত
ইয়া ন
61 মিটার নালা দাদাপুর।
আঙ্কেল কি শুধু এটা নাকি নাকি ইয়া ইয়া সার দোকানে ইয়া
জি হ্যালো জি
ইয়া না, তুমি নাসিরের দোকান থেকে সাইডটা ইয়া কাপ আমার কথা বলবা ওই ওয়ান টাইম
হ্যাঁ, আবু তরফ আসছি, আবু তরফ আজকে আসতে সন্ধ্যার পরে আই যাইয়েন, কিছু কাজ সারাই আই যাই।
চলবে
এবার লাগবে যে আচ্ছা টাকা একজনের দিব, আর কিছু কাজ হয়েছে ভূমি অফিসে, এগুলা টাকা পেমেন্ট দিব দিব।
আমার কথা বলো,
হ্যাঁ
কথাটা।
আচ্ছা তা আমি ফোন দিই, এতে বিকাশে আড়াইব কইছে। ঠিক আছে।
চলবে। সান ইয়া মিঠামা রাজাপুর ইয়া নাম্বার আর ইয়া নাম্বার হচ্ছে দরতফা মুন্সিবান মিয়া, দরতফা মুন্সিবান মিয়া। এইটার নাম কি আবার?
না ইয়া ন 55 16 না, ইয়ে কি 55 16 না, আর এস 55 16 16
হ্যাঁ 55 16। নাম কি? রায়তি আব্দুল গফুর মোহাম্মদ মোহাম্মদ মোহাম্মদ
গফুর। না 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 রাজাপুর আছে না খতিয়ান?
হ্যাঁ, খতিয়ান আছে। এখন নাম ঠিক আছে নি, হারিয়ে কি হয়
দক্ষিণ। আচ্ছা,
নাম ঠিক দেখলে তাহলে নামালাম। মামা
এই ধরো একটু একটা সেভেন অথবা কোক আনবা আর বিস্কুট আনবা।
কিলে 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 দুই ঠিক কটা লাগছে?
আর
আর না, আর না লাগবে না।
না ধরো তুমি আনো, যাও তুমি, আমি বলতেছি তুমি আনো।
না স্যার,
ধরো যাও, একটা বিস্কুটের প্যাকেট আনবা আর ইয়া একটা সেভেন অথবা কোক 1 লিটারই আনবা। ধরো যাও,
জানা
ইয়ে আছে, ইয়ে গ্লাস আছে,
নিয়ে জানা, নিয়ে যায় না।
গ্লাস আনবা দুইটা।
ওই এমন টাইমে ক্লাস এখন আছে, ওই নিয়ে আছে, নিয়ে আছে, দোকান তো একখান আছে ঘন্টায়। বসেন আঙ্কেল, বসেন।
মোবাইল কাছে নাই।
বল খাইতে বলতে আমিও তো যাবো কিছুক্ষণ পরে। এখন আমি একটা মোবাইলে রেজিস্টার না
আমিও তো দাম কই, আমিও তো দাম কই।
নামজারি আবেদন করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি তাজা কপি টপি কত কিছু না।
নামজারি কাজ করেন ইয়া ইয়ে নামজারি কি এখন ইয়া লয় নাকি নথি নথি লয় নাকি? এটা লন নেই। সকালবেলা বার করে দিয়েছে যে মানুষের, সকালবেলা বার করে দিয়েছে সাহিল ভাই, কি অবস্থা নাই?
হ্যাঁ কি কর?
আর এক খতিয়ান দিয়ে দিচ্ছে।
আর দিয়ে ওই সকালবেলা
ইয়া তো তার
ইয়ে দিয়েছে যে কি ইয়া কোনো কিছু মিল নেই। ইয়া নামজারি আবেদন
আবেদন অনলাইনে করবো যে করন না।
অনলাইনে আন্ডা করে দিয়েছে, আন্ডা করে দিয়ে।
এই তো এই তো আর এস খতিয়ান ইয়া 55 16 ইয়ে।
আচ্ছা, নাই তাহলে নুরুদ্দিন হবে, নুরুদ্দিন বা ইয়াতে হবে। দোনাতে চাইছো, দোনাতে চাইছো নি? ওই ইয়াতে হবে, নুরুদ্দিন নুরুদ্দিন হবে।
তাই ইয়ে করো না, ওই ইয়ে
ও নলে এগুন দুগুলো চিনাই লই যাব।
থেকে ইয়া নাসিরের ওখান থেকে, নাসিরের ওখান থেকে এরকম 60টা 50।
আর আস না
আর এস খতিয়ান ইয়া 55 55 16 মূল্য হইল ইয়া
মজা কত, মজা কত?
ইয়ে আনো
61 মিটার না রাজাপুর।
কিছু তো নাকি নাকি ইয়া সার দোকানে ইয়া
জি হ্যালো জি
ইয়া না, তুমি নাসিরের দোকান থেকে সাইডটা ইয়া খাও, আমার কথা বলবা ওই ওয়ান টাইম
হ্যাঁ আবু তরফ আসছি, আবু তরফ আজকে আসতে সন্ধ্যার পরে আই যাইয়ে, কিছু কাজ সারাই আই যাই।
চলবে
এবার লাগবে যে আচ্ছা টাকা একজনের দিব, আর কিছু কাজ হয়েছে ভূমি অফিসে, এগুলা টাকা পেমেন্ট দিলে দিব।
আমার কথা বলো,
হ্যাঁ
কথাটা বলো।
আচ্ছা তা আমি ফোন দিই, এতে বিকাশে আড়াইব কইছে। ঠিক আছে।
চলবে সান ইয়া এটা আমার রাজাপুর
হুম
ইয়া নাম্বার আর ইয়া নাম্বার হচ্ছে দরতফা মুন্সিবান মিয়া, দরতফা মুন্সিবান মিয়া। এইটার নাম কি আবার?
না ইয়া ন 55 16 না, ইয়ে কি 55 16 না, আরে তারে 55 16 16
হ্যাঁ 5516। নাম কি? রায়তি আব্দুল গফুর মোহাম্মদ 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 লবি।
গফুর ঠিকানা রাজাপুর আছে না কতিয়ান
খতিয়ান আছে। এখন নাম ঠিক আছে নে, হারিয়ে কি হয়
দক্ষিণ। আচ্ছা
নাম ঠিক দেখলে তাহলে নামালাম হয়। মামা
এই ধরো একটু একটা সেভেন অথবা কোক আনবা আর বিস্কুট আনবা।
কিলে
যাও একজনে আনো।
কিলে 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 ঠিক করা লাগছে
আর তো দিছ,
আর না, আর না লাগবে না।
আর ধরো তুমি আনো, যাও তুমি, আমি বলতেছি তুমি আনো।
আচ্ছা
ধরো যাও একজন একটা বিস্কুটের প্যাকেট আনবা আর ইয়া একটা সেভেন অথবা কোক 1 লিটারই আনবা। ধরো যাও,
জানা
ইয়ে আছে, ইয়ে গ্লাস আছে,
নিয়ে জানা, নিয়ে যায় না।
গ্লাস আনবা দুইটা।
ওই এমন টাইমে ক্লাস এখন আছে, ওই নিয়ে নিয়ে আছে, নিয়ে আছে জমান তো একান্ত আছে ঘন্টা। বসেন আঙ্কেল বসেন।
মোবাইল কে চাইয়ে
বল খাইতে বলতে আমিও তো যাবো কিছুক্ষণ পরে। আমি একটা মোবাইলে রেজিস্টার না,
আইও তো দাম কই, আইও তো দাম কই।
নামজারি আবেদন করেন নাকি? বিয়ে নামজারি কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আধা কপি কত কিছু না।
ইয়া ইয়ে নামজারি কি এখন ইয়া লয় নাকি? নথি নথি লয় নাকি? এটাই লন নেই। সকালবেলা বার করে দিয়েছে যে মানুষের, সকালবেলা বার করে দিয়েছে
হ্যাঁ কি কর
সাহিল ভাই, কি অবস্থা নাই?
আর খতিয়ান গেলে
আর আজকে দিয়ে ওই সকালবেলা
না ইয়া তো দাগ দিলে
ইয়ে দিয়েছে যে কি ইয়া কোনো কিছু মিল নেই। ইয়া নামজারি আবেদন অনলাইনে আন্ডা
আবেদন অনলাইনে করবো যে করো এই তো, এই তো আর এস খতিয়ান ইয়া 55 16 ইয়ে
দিয়ে আচ্ছা ঢুকি নাই তাহলে নুরুদ্দিন দিতে হবে, নুরুদ্দিন দিতে হবে, ইয়াতে হবে দোনাতে চাইছো, দোনাতে চাইছো নি ওই ইয়াতে হবে নুরুদ্দিন দিতে হবে।
তাই ইয়ে করো না, ওই ইয়ে
ও নলে এগুন দুগুলো চিনাই লই যাব।
ইয়ে থেকে ইয়া নাসিরের ওখান থেকে, নাসিরের ওখান থেকে এরকম 60টা 50।
আর আস না
আর এস খতিয়ান ইয়া 55 55 16 রইল ইয়া
মজা কত, মজা কত
ইয়ে আনো
61 মিটানারা রাজাপুর।
আগে কিছু তো এটা নাকি নাকি ইয়া ইয়া সার দোকানে ইয়া
জি হ্যালো জি
ইয়া না, তুমি নাসিরের দোকান থেকে 60টা ইয়া আমার কথা বলবা ওই ওয়ান টাইম
হ্যাঁ আবু তরফ আসছে, আবু তরফ আজকে আসতে সন্ধ্যার পরে আই যাইয়েন, কিছু কাজ সারাই আই যাই।
চলবে
এবার লাগবে যে আচ্ছা টাকা একজনের দিব, আর কিছু কাজ হয়েছে ভূমি অফিসে, এগুলা টাকা পেমেন্ট দিলে দিব।
আমার কথা বলো,
হ্যাঁ
কথাটা বলো।
আচ্ছা তা আমি ফোন দিই, এতে বিকাশে আড়াইব কইছে। ঠিক আছে।
চলবে সান ইয়া মিঠামা রাজাপুর
হুম
ইয়া নাম্বার আর ইয়া নাম্বার হচ্ছে দরতফা মুন্সিবান মিয়া, দরতফা মুন্সিবান মিয়া। এইটার নাম কি আবার?
না ইয়া ন 55 16 না, ইয়ে কি 55 16 না, আরে আরে 55 16 16
হ্যাঁ 55 16 নাম কি? রায়তি আব্দুল গফুর মোহাম্মদ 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 লবি।
দুপুর মিটানারা রাজাপুর আছে না কতিয়ান
জি খতিয়ান আছে এখন, নাম ঠিক আছে নে হারিয়ে কি হয়
দক্ষিণ। আচ্ছা
নাম ঠিক দেখলে তাহলে নামালাম হয় মামা।
এই ধরো একটু একটা সেভেন অথবা কোক আনো আর বিস্কুট আনবা।
কিলে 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 দুই ঠিক কটা লাগছে
যাও একজনে আনো আর তো দিছ
আর না, আর না লাগবে না।
না, ধরো তুমি আনো, যাও তুমি, আমি বলতেছি তুমি আনো।
আচ্ছা
ধরো একজন একটা বিস্কুট প্যাকেট আনবা আর ইয়া একটা সেভেন অথবা কোক 1 লিটারই আনবা। ধরো যাও,
জানা
ইয়ে আছে, ইয়ে গ্লাস আছে,
নিয়ে জানা, নিয়ে যায় না।
গ্লাস আনবা দুইটা।
ওই ওয়ান টাইমে খেলা সেগুন আছে, ওই নিয়ে নিয়ে আছে, নিয়ে আছে দোলান তো একখান আছে ওয়ান টাইম।
বসেন আঙ্কেল বসেন। বল খাইতে বলতে আমিও তো যাবো কিছুক্ষণ পরে। আমি একটু এই মোবাইলে রিস্ক লই না।
আমিও তো দাম কই, আমিও তো দাম কই।
নামজারি আবেদন করেন নাকি? বিয়ে নামজারি কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি আধার কপি কত কিছু না।
ইয়া ইয়ে নামজারি কি এখন ইয়া লয় নাকি? নথি নথি লয় নাকি? এটা লন নেই। সকালবেলা বার করে দিয়েছে যে মানুষের, সকালবেলা বার করে দিয়েছে যে।
হ্যাঁ, কি কর?
সাহিল ভাই কি অবস্থা আপনার?
আর এক খতিয়ান দিয়ে দিচ্ছে
আর দিয়ে ওই সকালবেলা
না, ইয়া তো তাক দিছে
ইয়ে দিছে নিয়ে কি ইয়া কোনো কিছু মিল নেই। ইয়া নামজারি আবেদন
আবেদন অনলাইনে করবো যে করন না।
অনলাইনে আন্ডা দিয়ে
এই তো এই তো আর এস খতিয়ান ইয়া 55 16 ইয়ে।
ঢুকি নাই। তাহলে নুরদিন হবে, নুরদিন বা ইয়াতে হবে। দোনাতে চাইছো, দোনাতে চাইছো নি ওই ইয়াতে হবে, নুরদিন নুরদিন হবে।
তাই ইয়ে করো না, ওই ইয়ে
ও নলে এগুন দুগুলো চিনাই লই যাব।
ইয়ে থেকে ইয়া নাসিরের ওখান থেকে, নাসিরের ওখান থেকে এরকম 60টা 50।
আর আস না
আর এস খতিয়ান ইয়া 55 55 16 মূল্য হইল ইয়া
মজা কত, মজা কত
ইয়া ন
61 মিটার নালা দাদাপুর।
আঙ্কেল কিছু তো এটা নাকি নাকি ইয়া ইয়া সাত দোকানে ইয়া
জি হ্যালো জি
ইয়া না, তুমি নাসিরের দোকান থেকে 60টা ইয়া খাও, আমার কথা বলবা ওই ওয়ান টাইম
হ্যাঁ আবু তরফ আসছে, আবু তরফ আসতে আসতে সন্ধ্যার পরে আই যাই, কিছু কাজ সারাই আই যাই।
চলবে
এবার লাগবে যে আচ্ছা টাকা একজনের দিব, আর কিছু কাজ হয়েছে ভূমি অফিসে, এগুলা টাকা পেমেন্ট দিলে দিব।
আমার কথা বলো,
হ্যাঁ
কথাটা।
আচ্ছা তা আমি ফোন দিই, এতে বিকাশে আড়াইব কইছে। ঠিক আছে।
চলবে। সান ইয়া মিটানা রাজাপুর
হুম
ইয়া নাম্বার আর ইয়া নাম্বার হচ্ছে দরতফা মুন্সিবান মিয়া, দরতফা মুন্সিবান মিয়া। এইটার নাম কি আবার?
না ইয়া ন 55 16 না, ইয়ে কি 55 16 না, আরে আরে 55 16 16
হ্যাঁ 55 16। নাম কি? রায়তি আব্দুল গফুর মোহাম্মদ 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 লমি।
গফুর মিটানালা রাজাপুর আছে না খতিয়ান
ঠিক খতিয়ান আছে। এখন নাম ঠিক আছে নে, আড়িয়ে কি হয়
দক্ষিণ। আচ্ছা ফোন দিই।
নাম ঠিক দেখলে তাহলে নামালাম।
মামা
এই ধরো একটু একটা সেভেন অথবা কোক আনো আর বিস্কুট আনবা।
কিলে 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 দুই ঠিক কটা লাগছে?
আর তো দিছো
আর না, আর না লাগবে না।
আর ধরো তুমি আনো, যাও তুমি, আমি বলতেছি তুমি আনো।
না স্যার,
ধরো যাও একটা বিস্কুট প্যাকেট আনবা আর ইয়া একটা সেভেন অথবা কোক 1 লিটারই আনবা। ধরো যাও,
জানা
ইয়ে আছে, ইয়ে গ্লাস আছে,
নিয়ে জানা, নিয়ে যায় না।
গ্লাস আনবা দুইটা।
ওই এমন টাইমে ক্লাস এখন আছে, ওই নিয়ে নিয়ে আছে, নিয়ে আছে দোকান তো একখান আছে ঘন্টায়। বসেন আঙ্কেল, বসেন।
মোবাইল কে চাইয়ে
বল খাইতে বলতে আইনি তো যাবো কিছুক্ষণ পরে। আমি একটা মোবাইলে রেজিস্টার না
আইও তো দাম গো, আইও তো দাম গো।
নামজারি আবেদন করেন নাকি? বিয়ে নামজারি কাজ করেন
হ্যাঁ হ্যাঁ, আমার আধা কপি টপি কত কিছু না।
ইয়া ইয়ে নামজারি কি এখন ইয়া লয় নাকি? নথি নথি লয় নাকি? এটা লন নেই। সকালবেলা বার করে দিয়েছে যে মানুষের, সকালবেলা বার করে দিয়েছে যে।
হ্যাঁ কি কর
সাহিল ভাই কি অবস্থা আপনার?
আর এক খতিয়ান দিয়ে দিচ্ছে।
আর দিয়ে ওই সকালবেলা
ইয়ে তো টাইম দিতে
ইয়ে দিয়েছে ইয়ে কি ইয়া কোনো কিছু মিল নেই। ইয়া নামজারি আবেদন
আবেদন অনলাইনে করবো যে করন না।
অনলাইনে কোনো আন্ডা করে দিয়েছে, আন্ডা দিয়ে দিয়ে
এই তো এই তো এই তো আর এস খতিয়ান ইয়ে 55 16 ঠিক আছে।
ঢুকি নাই। তাহলে নুরুদ্দিন করতে হবে, নুরুদ্দিন বা ইয়াতে হবে। দোনাতে চাইছো, দোনাতে চাইছো নি? ওই ইয়াতে হবে, নুরুদ্দিন করতে হবে।
তাই ইয়ে ইয়ে করো না, ওই ইয়ে
ও নলে এগুন দুগুলো চিনাই লই যাবো।
ইয়ে থেকে ইয়া নাসিরের ওখান থেকে, নাসিরের ওখান থেকে এরকম সাইডটা
আর আস না
আর এস খতিয়ান ইয়ে 55 55 16 রইল ইয়া
মজা কত, মজা কত?
ইয়ে আনো।
61 মিটার আলাদা তো।
আগে কিছু তো এটা নাকি নাকি ইয়া ইয়া সাত দোকানে ইয়া
জি হ্যালো জি
ইয়া আনো না, তুমি নাসিরের ওখান থেকে সাইডটা ইয়া আনো, খাও, আমার কথা বলবা।
হ্যাঁ আবু তরফ আসছি, আবু তরফ
ওই ওয়ান টাইম
আসতে আসতে সন্ধ্যার পরে আই যাই, কিছু কাজ সারাই আই যাই।
চলবে
এবার লাগবে যে আচ্ছা টাকা একজনের দিব, আর কিছু কাজ হয়েছে ভূমি অফিসে, এগুলা টাকা পেমেন্ট দিলে দিব।
আমার কথা বলো,
হ্যাঁ
কথাটা বলো।
আচ্ছা তা আমি ফোন দিই, এতে বিকাশে আড়াইব কইছে। ঠিক আছে।
চলবে সান ইয়া মিঠামা রাজাপুর
হুম
ইয়া নাম্বার আর ইয়া নাম্বার হচ্ছে দরতফা মুন্সিমান মিয়া, দরতফা মুন্সিমান মিয়া। এইটার নাম কি আবার?
না ইয়া ন 55 16 না, ইয়ে কি 55 16 না, আর এস 55 16 16
হ্যাঁ 5516 নাম কি? রায়তি আব্দুল গফুর মোহাম্মদ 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 লবি।
গফুর ঠিকানা রাজাপুর আছে না কতিয়ান
ঠিক খতিয়ান আছে। এখন নাম ঠিক আছে নে, আড়িয়ে কি কয়
দক্ষিণ। আচ্ছা ফোন দিই।
নাম ঠিক দেখলে তাহলে নামালাম হয়। মামা
এই ধরো একটু একটা সেভেন অথবা কোক আনবা আর বিস্কুট আনবা।
কিলে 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 কিলে
যাও একবারে আনো।
2000 আনছে দিলে
এটা ঠিক করা লাগছে
ইয়ে ভুলে গেছে।
আর তো দিছ
আর না, আর না লাগবে না।
আর ধরো তুমি আনো, যাও তুমি, আমি বলতেছি তুমি আনো।
আচ্ছা
ধরো যাও একজন একটা বিস্কুট প্যাকেট আনবা আর ইয়া একটা সেভেন অথবা কোক 1 লিটারই আনবা। ধরো যাও,
জানা
ইয়ে আছে, ইয়ে গ্লাস আছে,
নিয়ে জানা নিয়ে যায় না।
গ্লাস আনবা দুইটা।
ওই ওয়ান টাইমে ক্লাস এখন আছে, ওই নিয়ে নিয়ে আছে, নিয়ে আছে দোকান তো একান্ত আছে ওয়ান টাইম। বসেন আঙ্কেল বসেন।
চাইয়ে
বল খাইতে বলতে আমিও তো যাবো কিছুক্ষণ পরে। এখন আমাকে একটু এই মোবাইলে রেজিস্টার হয়ে
আমিও তো দাম আমিও তো দাম।
নামজারি কিন্তু আবেদন করেন নাকি বিয়ে?
হ্যাঁ হ্যাঁ, আমরা আধা কপি কত কিছু না।
নামজারি কাজ করেন ইয়া ইয়ে নামজারি কি এখন ইয়া লয় নাকি নথি নথি লয় নাকি? এটা লন নেই। সকালবেলা বার করে দিয়েছে যে মানুষের, সকালবেলা বার করে দিয়েছে সাহিল ভাই কি অবস্থা নাই?
হ্যাঁ কি কর?
আর এক খতিয়ান দিয়ে দিচ্ছে
আর দিয়ে ওই সকালবেলা
না, ইয়ে তো টাকা দিছে খতিয়ান দিয়ে।
ইয়ে দিয়েছে নিয়ে কি ইয়া কোনো কিছু মিল নেই। ইয়া নামজারি আবেদন
আবেদন অনলাইনে করবো যে করন না।
অনলাইনে দেখুন আন্ডা করে দিই, আন্ডা দিয়ে দিয়ে।
এই তো এই তো এই তো আর এস খতিয়ান ইয়ে 55 16, ঠিক আছে।
আচ্ছা ঢুকি ঢুকি নাই তাহলে নুরুদ্দিন হবে, নুরুদ্দিন বা ইয়াতে হবে। দোনাতে চাইছো, দোনাতে চাইছো নি? ওই ইয়াতে হবে, নুরুদ্দিন নুরুদ্দিন হবে।
তাই ইয়ে করো না, ওই ইয়ে
ও নলে এগুন দুগুলো চিনাই লই যাব।
ইয়ে থেকে ইয়া নাসিরের ওখান থেকে, নাসিরের ওখান থেকে এরকম 60টা 50 60।
আর আস না
আর খতিয়া দিয়া 55 55 16 রইল ইয়া
মজা কত, মজা কত
ইয়া ন
61 মিটার নালা দাদাপুর।
আঙ্কেল কিছু তো এটা নাকি নাকি ইয়া ইয়া সার দোকানে ইয়া
জি হ্যালো জি
ইয়া না, তুমি নাসিরের ওখান থেকে 60টা ইয়া কাপ আমার কথা বলবা ওই ওয়ান টাইম
হ্যাঁ আবু তরফ আসছি, আবু তরফ আজকে আসতে সন্ধ্যার পরে আই যাই, কিছু কাজ সারাই আই যাই।
চলবে
এবার লাগবে যে আচ্ছা টাকা একজনের দিব, আর কিছু কাজ হয়েছে ভূমি অফিসে, এগুলা টাকা পেমেন্ট দিব দিব।
আমার কথা বলো,
হ্যাঁ
কথাটা।
আচ্ছা তা আমি ফোন দিই, এতে বিকাশে আড়াইব কইছে। ঠিক আছে।
চলবে। সান ইয়া মিঠামা রাজাপুর
হুম
ইয়া নাম্বার আর ইয়া নাম্বার হচ্ছে দরতফা মুন্সিবান মিয়া, দরতফা মুন্সিবান মিয়া। এইটার নাম কি আবার?
না ইয়া ন 55 16 না, ইয়ে কি 55 16 না, আর এস 55 16 16
হ্যাঁ 55 16। নাম কি? রায়তি আব্দুল গফুর মোহাম্মদ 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 লবি।
গফুর মিঠানালা রাজাপুর আছে না কতিয়ান
ঠিক খতিয়ান আছে। এখন নাম ঠিক আছে নে, আড়িয়ে কি কয়
দক্ষিণ। আচ্ছা ফোন দিই।
এটার নাম ঠিক দেখলে তাহলে নামালাম মামা।